বর্তমানে অনেকের ফেসবুক পেজের মনিটাইজেশন চলে যাচ্ছে। আপনারা অনেকেই দেখতেছেন অনেকের ফেসবুক পেজ সাসপেন্ড করে দিতেছে, মনিটাইজেশন চলে যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা দিতেছে। তবে আজকের এই ভিডিওটাতে আপনারা আপনাদের মনিটাইজ কিভাবে ফিরিয়ে আনবেন, অনেকের পেজে এই যে দেখতে পাচ্ছেন রেকমেন্ডেশন কিন্তু বন্ধ, তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন your page last access to same monetization tools, অর্থাৎ তাদের আইন আমরা ভঙ্গ করেছি। বাট এই সমস্যাটা আপনারা যখন দেখবেন, এই যে এখান থেকে রেকমেন্ডেশন কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক রয়েছে, তবে এখানে মনিটাইজেশনে যদি আমরা চলে যাই, দেখেন এই মনিটাইজেশনে ট্যাপ করলে এখানে দেখেন কিন্তু ইস্যু একটা ধরিয়ে দিয়েছে। সো এই সমস্যা যদি আপনার পেজে থাকে বা আপনার পেজে আসে, আপনি কিভাবে এই জিনিসটা সমাধান করবেন আজকের এই ভিডিওটাতে আপনারা একদম দেখতে পারবেন, শিখতে পারবেন, আপনিও কিন্তু এভাবে আপনারা ঠিক করতে পারবেন আপনার পেজটা যদি এই ধরনের সমস্যাটা চলে আসে। তো কথা বাড়াবো না, যদি এইরকম সমস্যা হয় তো আপনি সরাসরি এখান থেকে দেখতে পারবেন একটা বাটন রয়েছে, হ্যাঁ অপশন একটা রয়েছে, আপনি জাস্ট এটার উপরে আপনি একবার ট্যাপ করবেন। এইটার উপরে ট্যাপ করার পর এখানে কিন্তু রুলস দেখাচ্ছে, অর্থাৎ ফেসবুক বলতেছে আমরা তাদের আইন অমান্য করেছি, আমরা এখানে যে কন্টেন্টগুলো আপলোড করেছি সেই কন্টেন্টগুলো তাদের গাইডলাইনের ভিতরে যায় না, বাট গাইডলাইনের বাহিরে আমরা কন্টেন্ট আপলোড করেছি, তাদের কথা শুনি নাই, তো যার কারণে তারা কিন্তু আমাদেরকে এই ইস্যুটা ধরিয়ে দিয়েছে। তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট রিভিউ নামে একটা অপশন এখানে রয়েছে। রিকোয়েস্ট রিভিউ অর্থাৎ তাদের কাছে আমাদেরকে একটা রিভিউ করতে হবে, রিভিউ পাঠাতে হবে। তারপর এই রিভিউটা যখন ওরা দেখবে, যদি দেখে যে আপনার পেজে সমস্যা নাই, তাহলে কিন্তু তারা ঠিক করে দিবে। এখন রিভিউ পাঠানোর আগে আপনাকে আগে কিছু কাজ করতে হবে। সে কাজগুলো হচ্ছে, দেখেন আগে আপনার পেজটা বা প্রোফাইলটা ভালো করে চেক করবেন যে কোনো ভিডিওতে সমস্যা আছে কিনা, বা অন্যের কোনো ভিডিও মিউজিক দিয়ে আপলোড করা আছে কিনা, অন্যের কোনো ছবি, এগুলো সম্পূর্ণ আপনার সন্দেহজনক যে ভিডিওগুলো থাকবে সেই ভিডিওগুলো আগে আপনাকে ডিলিট করে দিতে হবে। তারপরেই কিন্তু এই রিকোয়েস্ট রিভিউটা কিন্তু আপনারা পাঠাতে পারেন। আর যদি এই অবস্থায় আপনি যদি চেক না করে পাঠান তাহলে কিন্তু সমস্যাটা সমাধান নাও হতে পারে। তবে আমরা এখান থেকে একদম রিকোয়েস্ট রিভিউ যে অপশনটা রয়েছে সেটার উপরে আমরা একবার ট্যাপ করব, ঠিক আছে, কিভাবে আমরা রিভিউটা করব। তারপর এখানে দেখতে পারবেন দুইটা কিন্তু অপশন দিয়েছে তারা, এখানে দেখতে পারতেছেন দুইটা অপশন দিয়েছে, এখানে একটা দেখতে পারতেছেন, এই যে উপরে আরেকটা অপশন দেখতে পারতেছেন। এখন এই দুইটার ভিতরে আপনি কোনটা সিলেক্ট করবেন, আমি আপনাকে সাজেস্ট করব আপনি এখান থেকে এই যে উপরের যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনি সাজেস্ট করবেন বা এই অপশনটাতে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাতে টিক মার্কটা দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনি এখান থেকে কন্টিনিউ বাটনে ট্যাপ করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি প্র্যাকটিক্যালি আমি এটা কেন দিব। অর্থাৎ এখানে ফেসবুক আমি আপনাদেরকে বাংলায় আর কি কনভার্ট করে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তো আমরা উপরেরটা এখানে কি বলেছে, সো আমার কথা হচ্ছে আমি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতেছি বা ফেসবুকের মানে কোনো কাজে আমি ভুল করি নাই, তো কাজেই আমার এই সমস্যাটা একটু সমাধান করানোর জন্য আবেদন, ঠিক আছে? তো এটা আপনারা মানে দিবেন, টিকমার্কটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন কন্টিনিউ বাটন, ঠিক আছে? এই কন্টিনিউ বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে দেখবেন সাবমিট বাটন নামে আরেকটা অপশন চলে আসবে, আপনি এটাতে একবার ট্যাপ করে দিয়ে দিবেন। ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবেন, হ্যাঁ, তো তারা আমাদেরকে কিন্তু লাস্ট সাত দিনের মধ্যে এটা কিন্তু জানিয়ে দিবে যে সাত দিন তারা সময় নিবে, সাত দিনের ভিতরে এটা কিন্তু একটা ফিডব্যাক আমাদেরকে জানাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সাত দিন কিন্তু এক সপ্তাহ সময় নেবে, হ্যাঁ, অর্থাৎ এক সপ্তাহের ভিতরে এটা ঠিক হলেও কিন্তু তারা ঠিক করে দিয়ে দিবে, আর যদি ঠিক না হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে বুঝতে পারবেন সেটা। তো যেহেতু আমরা আজকে এটা রিভিউ পাঠিয়ে দিলাম, আমরা সাত দিন পরে আরেকটা ভিডিও তৈরি করব, সেই ভিডিওটা কিন্তু আপনারা আবারও দেখতে পারবেন। আর সেই ভিডিওর জন্য আপনাকে অবশ্যই যদি দেখতে চান এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনারা পেয়ে যান। কারণ নিত্য নতুন ভিডিও আপডেটগুলো যদি আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা অনেক ধরনের প্রবলেমে পড়তে পারেন। তো যার কারণে আমি বলি আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনেও রাখতে পারেন, হ্যাঁ, আপনি আপনি শেয়ার করে আপনি অন্যজনকে দেখানোর সুযোগ করে দিতে পারেন, ঠিক আছে? তো আমরা এখান থেকে এই যে ডান যে বাটনটা রয়েছে আমরা এটাতে প্রেস করব, শেষ। আমাদের কিন্তু কাজ একদম শেষ, এখান থেকে আর কোনো কাজ নেই। এখানে কিন্তু রিকোয়েস্টের অপশন কিন্তু আর নাই। লাস্ট সাত দিনের ভিতরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইন রিভিউতে রয়েছে। তো ইন রিভিউতে রয়েছে, সাত দিন পরেই কিন্তু তারা আমাদেরকে এই ফিডব্যাকটা দিবে, ঠিক আছে? দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সাত দিন কিন্তু তারা সময় নিয়েছে, লেখাও দিয়েছে কিন্তু সাত দিন। তো যাই হোক, সাত দিন পরে আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেটা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।